গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন সকাল আটটা দশ বাজে। আমি, কৃপা, অর্জুন আমরা তিনজন এখন বেরোচ্ছি। আমাদের বাড়ির সামনে থেকে বারাসাতের বাস যাবে, সেই বাসে উঠে পড়বো। বাপের বাড়িতে যাচ্ছি, বারাসাতে যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা বলবো তোমাদের সাথে। চল আবার এইটা নিতে হয়। চল হাট অর্জুন,
লাইন পার হতে হবে তো, এই মানে ধর
ব্রিজ পার হতে হবে ওদিক দিয়ে। তোমাদেরকে বলেছিলাম বাড়ির সামনে থেকে বাসে উঠবো, কিন্তু সেটা আর হয়নি। অনেকক্ষণ সময় বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো বাস আসেনি। আজকে মমতা দিদি হাবড়াতে আসবে, তো সেই জন্য বাস ঠিকঠাক মতো চলছে না, বাসের সংখ্যা খুবই কম। আমি যখন এই স্টেশনে আসছিলাম রাস্তায় একটা বাসও দেখতে পাইনি। আমি যখনই আমাদের বাড়ির সামনে বাসের জন্য ওয়েট করব তখনই আমি এরকম নিরাশ হই। কিন্তু এমনি সময় আমি কত বাস যাওয়া আসা করতে দেখি আমাদের বাড়ির সামনে থেকে, আর যখন আমার প্রয়োজন হয় তখন আর আমি কোনো বাস দেখতে পাই না।
The next station is If you see a lost or injured or abused child or a child in
সাড়ে নটা বাজে এখন, এইমাত্র ট্রেন থেকে নামলাম, তো ওই তো লাইন পার হয়ে এদিক পাশে আসলাম। কৃপা অর্জুন চলে গেছে টোটো স্ট্যান্ডে, ওখানে চলে গেছে। আমি তো হাঁপিয়ে গেছি, ওই জন্য একটু আস্তে আস্তে হাঁটছি। ট্রলিটা আমি ক্যারি করে নিয়ে এসেছি ওখান থেকে, ওই লাইনের ওখান থেকে। এই তো এবার অটোতে উঠবো, এই অটো না টোটো, টোটোতে উঠবো এখান দিয়ে। তো কৃপা আমাদের বাড়িতে চলে এসেছে, অনেকক্ষণ আগেই চলে এসেছি। এসে মার সাথে কথা বললাম, আর কৃপা অর্জুন তো ঘরে ঢুকেই হই হুল্লোড় শুরু করেছে, দাদু দিদাকে একদম পাগল করে ছাড়ছে। তা মা পেটাই পরোটা নিয়ে এসেছে, সেটা এখন খাবো, তারপর আমি খেয়ে দিয়ে চলে যাবো। পেটাই পরোটার জন্যই দেরি হয়ে গেছে, মা বাজারে গিয়েছিল পেটাই পরোটা আনতে। মা জিজ্ঞেস করছিল কৃপাকে কি খাবে সকালে, কৃপা বলে দিয়েছে পেটাই পরোটা। ও তো বাড়ি থেকেই বলতে বলতে এসছে যে গিয়ে আগে পেটাই পরোটা খাবো সকালবেলা।
সকালবেলা থেকে শুরু করেছি, রোজ খাবো, রোজ যে কদিন দিদা বাড়ি থাকবো রোজ সকালে পেটাই পরোটা।
হ্যাঁ হ্যাঁ, ওরা খেতেই এসছে।
দিদার ব্রেকফাস্টে দিদার ব্রেকফাস্টের ইয়ে কমিয়ে দিয়েছি, মানে রান্না করতে হবে না,
আমার মা বাজার থেকে শোল মাছ, চিংড়ি মাছ, আর কি ওটা গুড়া মাছ, মোরালা মাছ, এগুলো নিয়ে আসছে।
এত কিছু রান্না করতে হবে না দিদা।
রসুন কিসে দেবা?
বাটা
কি বাটা হবে? চিংড়ি বাটা, চিংড়ি ভর্তা করবে।
চিংড়ি বাটা।
গেলাম মা,
থাকবি না?
হুম হুম, আর থাকবো না। না তোরা থাক, তোরা আসার জন্য খুব লাফালাফি করেছিস, এখন এখানে থাকবি।
না না, ভালো লাগে না, তুমি তাড়াতাড়ি চলে আসো।
টাটা টাটা।
বন্ধুরা, এটা নাটক করে বলছে, এটা ওরা ইনি বলেছে, ঠিক আছে, সাবস্ক্রাইব করবে।
কি নাটক করে বললাম, কি নাটক করে বললাম, কি নাটক করে
আপনি তো বলেছিলেন।
তুমি বৃহস্পতিবার আসবা জানি না,
বলেছি? আমি কবে আসবো জানি না, আসবো না, ওরা থাকবে এখানে এক সপ্তাহ, এক সপ্তাহ থাকবে।
বৃহস্পতিবার আসবে না না না, এক সপ্তাহ তোমাকে ছাড়া থাকতে পারবো না।
পারবি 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 না কেন?
আমি দিদা।
গত রোববার দিন তো আমরা তারাপীঠ শান্তিনিকেতন ঘুরে বাড়িতে আসলাম রাত একটার সময়। আজকে তো মঙ্গলবার। তো কৃপা অর্জুন আগেই বলেছিল তারাপীঠ থেকে ঘুরে এসে তারপরে ওরা বারাসাতে দিদা বাড়ি মানি বাড়িতে যাবে। আমি ওদেরকে বলেছিলাম দুটো দিন পরে যেতে, কারণ পরশু দিন রাতের বেলা এসেছি, মাঝখানে সোমবার একদিন গেল, এই দেখো আবার মঙ্গলবার দিন সকালবেলা ওরা এই যে দুজন চলে গেল। আমি ওদেরকে বলেছিলাম যে দু চার দিন পরে যা, সবে তো ঘুরে আসলি, তারপরে না হয় দিদা বাড়িতে যাবি। কিন্তু কে কার কথা শোনে, তাদেরকে এখনই যেতে হবে। আর দিদা মানি তারাও বারবার করে ওদেরকে আসতে বলছে, আমাকেও খুব করে থাকতে বলছিল, কিন্তু আমি এখন না বারাসাতে থাকবো না, কারণ দুদিন বাড়িতে থাকিনি, বাড়িতে টুকটাক কাজকর্ম রয়েছে, তারপরে গাছগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে। মেইনলি আমার গাছের চিন্তাটাই বেশি, গাছগুলো জানি কীরকম হয়ে গেছে, তো ওই গাছগুলোকে ঠিকঠাক না করা অবধি শান্তি পাচ্ছি না। দুটো দিন বাড়িতে ছিলাম না, গাছগুলোকে জানি দেখতে আবার কীরকম লাগছে। তো এই সমস্ত কারণে বাসাতে আর আমি থাকলাম না, ওদেরকে দিয়ে চলে আসলাম।
সাড়ে বারোটা বাজে, বাড়িতে চলে আসলাম। আসার সময় আমার বরের দোকানে গিয়েছিলাম, তারপরে আসার সময় আবার ঘুরে এসেছি, ওই যেখানে গাছ বিক্রি করে সেই রাস্তায় গিয়েছিলাম। দাঁড়া মুখটা ধুয়ে নি।
কিন্তু সেখানে গাছপালা কিছুই পেলাম না। আজকে আমি কিনতে যাবো তো সেই জন্য ওখানে আর কোনো গাছ নিয়ে বসেনি, অথচ অন্যান্য সময় দেখি ওখানে গাছ বিক্রি করে। এখন ভাত খাবো। কালকে রাতের বেলা আলু ভাপা করেছিলাম, কালকে তো সোমবার ছিল, তো রাতের বেলা আলু ভাপা রান্না করেছি, সেটা রয়ে গেছে একটুখানি, ওই ভাত দিয়ে আলু তরকারি দিয়ে ভাত খেয়ে নেব। বরকে বললাম আমি এখন আর বাড়িতে গিয়ে রান্না বান্না করছি না, তুমি হোটেলে খেয়ে নিও। ও এমনিতেই হোটেলে খায়, মানে আমি যেদিন রান্না করি বেশিরভাগ দিনই তো তাই করে, আমি তো প্রতিদিনই রান্না করি, রান্না করা সত্ত্বেও ও সবসময় হোটেলে খায়, এদিক ওদিক খেয়ে আসে। তো ওকে বললাম যে তুমি আজকে হোটেলে খেয়ে নিও, আমি আর রান্না করব না, ভিডিওটা এডিট করব, ভিডিও এডিট করে আপলোড করব। কয়েকদিন ভিডিও দেয়া হয়নি, ওই জন্যই তো বাপের বাড়িতে থাকলাম না।
এটাও একটা কারণ, এই ভিডিও মানে ভিডিও আপলোড করতে পারবো না সেটাও একটা কারণ। আগে ভাত খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, একবারে ভাতটা খেয়ে নিই, এখন দুপুরে আর ভাত খাবো না। গুড ইভিনিং বন্ধুরা, এখন পৌনে সাতটা বাজে। সন্ধে পুজো দিয়ে উপরে আসলাম, উপরে এসে লাইটগুলো জ্বালিয়ে দিলাম। উপরের ঘরটা একদম অন্ধকার ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে সন্ধে পুজো দিয়ে উপরে এসেছি, তার আগে আসা হয়নি। ভাত ডাল বসিয়ে দিয়েছি রাতের জন্য। আমি তো ওই কালকের আলুর তরকারি আর ভাত খেয়ে নিলাম। এখন মুসুরির ডাল সেদ্ধ বসালাম, ভাত বসালাম, ডাল করব, ভাত করব, বেগুন ভাজা করব আর ডিম ভেজে নেব।
শিবরাত্রির দিন মন্দিরে যখন গেলাম তখন তো এই প্রসাদগুলো দিয়েছিল, এগুলো খাওয়া হয়নি, এখন এগুলো খাবো। এই যে শসা, আপেল, শাক আলু খাবো কাল পরশু, শাক আলু দুটোও রয়ে গেছে।
খুব মাথা ব্যথা করছে, আমি এতক্ষণ মোবাইল দেখেছি তো ওই জন্য, মাথার কোনো দোষ নেই। এতক্ষণ যদি মোবাইল দেখি এক নাগাড়ে মাথা তো ব্যথা করবেই। ছেলে মেয়ে বাড়িতে নেই, আমার কোনো ঝামেলাও নেই, ব্যাস মোবাইলটা হাতের কাছে পেয়ে একটার পর একটা শুধু ভিডিও দেখছি তো দেখছি। আর এখন কেমন যেন মাথা ঘোরাচ্ছে।
বর্ধমানে যখন মামা বাড়িতে গিয়েছিলাম তখন মামা বাড়ি থেকে তো কিছু সবজি দিয়েছিল, এই বেগুনটা সেখান থেকেই আনা হয়েছে। মামি বলেছিল আমার বরকে এই বেগুনটা ভাজা করে দিতে, তো বেগুনটার মধ্যে না খুব পোকা ছিল, ওই জন্য অনেকটাই বেগুন কেটে বাদ দিতে হলো। মামা বাড়ির ক্ষেত থেকে আলু নিয়ে এসেছিলাম, সেই আলুর তরকারি কালকে রাতে রান্না করেছিলাম। তোমাদেরকে বললাম না যে আলু ভাপা করেছিলাম কালকে রাতে, তো সেই আলুটাই রান্না করেছিলাম। কিছুটা আলু এখনও রয়েছে, সেটা দিয়ে আরেকদিন হয়ে যাবে, আরেকদিন ওই আলুটা রান্না করে নেব। আমার বর চপ নিয়ে এসছে আমার জন্য, একটা ভেজিটেবল চপ নিয়ে এসছে আর একটা ভেজিটেবল রোল নিয়ে এসছে। তো বরকে বললাম যে আমার তখন কৃপা অর্জুনের কথা মনে পড়ছে, ওরা এসব খাবার খেতে কত ভালোবাসে। যদিও ওরা যেখানে রয়েছে সেখানে ওরা ওই খাবারের মধ্যেই রয়েছে। দিদা মানিরা তো এটা ওটা খাওয়াতেই থাকবে, যখন যেটা খেতে চাইবে তখন সেটাই তারা খাওয়াবে। আমি তো তাও ধমকে ধমকে রাখি, কিন্তু ওরা তো আর সেটা করবে না। কয়েক ঘন্টা হয়েছে কৃপা অর্জুন বাড়িতে নেই, তাই কীরকম লাগছে, বাড়িঘর খা খা করছে।
এই ডালের মধ্যে শিম রয়েছে, কাঁচা টমেটো আছে, ছোট্ট একটা উচ্ছে রয়েছে, সব সেই মামা বাড়ির সবজি। শুধু লাল টমেটো এই আমাদের বাড়ির মানে ফ্রিজের সবজি। লবণ দেবো?
হুম।
দাঁড়ো দিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বুধবার। কালকে রাতের বেলা খাওয়া দাওয়া করার পর আমাদের দুজনেরই খুব মন খারাপ ছিল। কালকে সন্ধ্যে থেকেই আমাদের দুজনের খুব মন খারাপ ছিল, কৃপা অর্জুন বাড়িতে নেই তো সেই জন্য কেমন জানি লাগছিল। ওর বাবা আমি দুজন মিলে শুধু ছেলে মেয়ের কথাই বলছিলাম।
রাতের বেলা হঠাৎ করে আমার বরের শরীর খারাপ হলো, তারপর তো ওষুধ খেলো। ওষুধ খাওয়ার পরে এখন সকালবেলা একটু ঠিক আছে। কালকে সারা রাত আমার বর ঘুমায়নি, আর ওর জন্য আমিও ঘুমাতে পারিনি। কালকে আমি বারাসাতে থাকিনি, ভালোই হয়েছে, তা না হলে আমার বরের অসুবিধা হয়ে যেত। সেটাই মনে মনে ভাবছিলাম যে কালকে যদি আমি মা বোন ওদের কথায় যদি বারাসাতে থেকে যেতাম তাহলে আমার বরটা একা একা আরও বেশি কষ্ট পেত। কালকে সারা রাত ওর মাথায় হাত বুলিয়ে দিতে হয়েছে, ওকে ওষুধ দিতে হয়েছে, জল দিতে হয়েছে, মানে ওর সেবা যত্ন নিয়েই রাতের বেলা ব্যস্ত ছিলাম। তারপরে রাত তিনটের সময় দেখলাম আমার বর আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে। তারপরে আমি ঘুমালাম। ঘুম থেকে তো আর সকালবেলা উঠতে পারছি না, আমার আগে আমার বর ঘুম থেকে উঠে পড়েছে। সারা রাত ধরে আমার বর শুধু কৃপা অর্জুনের কথাই বলে গেল, কৃপা অর্জুনকে যেন আজকে সকালবেলা আমি নিয়ে আসি, ওরা বাড়িতে নেই সেই জন্য নাকি ওর শরীর খারাপ করেছে। বলে ওরা বাড়িতে নেই ওই জন্যই আমার এত শরীর খারাপ, ওরা বাড়িতে থাকলে আমার এত শরীর খারাপ হতো না, এই সমস্ত কথা বলছে। আমার থেকে কৃপা অর্জুনের বাবার বেশি মন খারাপ ওদের জন্য। আমার যেটুকু যা মন খারাপ হয়েছিল আমার বরের শরীর খারাপ দেখে সেই মন খারাপটা আর আমি প্রকাশ করতে পারছি না। আর আমার বর শুধু বারবার ওদের কথা বলছিল, ওই জন্য আমারটা আর প্রকাশ করতে পারছিলাম না। আমি উল্টো আরও আমার বরকে বোঝাচ্ছিলাম ওরা তো ভালো জায়গাতেই রয়েছে, দাদু দিদার কাছে রয়েছে, মানিদের কাছে আছে, তো সেখানে ওরা আনন্দ করছে, ফুর্তি করছে, তুমি এত চিন্তা করছো কেন, বারবার শুধু বলছো ওদেরকে নিয়ে আসতে, ওদের পড়াশোনা নেই। বাড়িতে থাকলে তো সারাদিন টিভি মোবাইল এসব নিয়ে পড়ে থাকে, সবার সাথে থাকলে গল্প গুজব করবে, একটু আনন্দ ফুর্তি করবে, সেটাও তো বাচ্চাদের দরকার আছে। এখন তো আর পড়াশোনার চাপটা নেই, পড়াশোনার জন্য সব সময় এদিক ওদিক যেতে পারে না, এখন তো একদম ফ্রি আছে, সবার সাথে এখন টাইম পাস করতে ভালো লাগবে। ছেলে মেয়েকে সবসময় তো আর আঁচলে বেঁধে রাখলে হয় না, মেয়ে তো কদিন পর কলেজে যাবে, সেই কথাই ওর বাবাকে বলছিলাম, মেয়ে কোথায় না কোথায় চলে যাবে তার ঠিক নেই, তুমি এত টেনশন করছো ছেলে মেয়ে কাছে নেই বলে, ছেলে মেয়েকে আর কতদিন আঁচলে বেঁধে রাখবে। ছেলে মেয়েরা বড় হলে আস্তে আস্তে বাবা মায়ের কাছ থেকে দূরে সরে যাবে, এটাই প্রকৃতির নিয়ম। এতে ছেলে মেয়ে বা বাবা মায়ের কোনো দোষ থাকে না, প্রকৃতি পরিস্থিতি মানুষকে এগুলো সব শিখিয়ে দেয়। কালকে সবার কথাই বারাসাতে না থেকে সত্যি বুদ্ধিমানের মতো কাজ করেছি। কালকে রাতের বেলা আমি বাড়িতে না থাকলে আমার বর একা একা খুব কষ্ট পেত। আমার বরও তাই বলছিল, তুমি যদি বারাসাতে থাকতে তাহলে তো আমি একা একা কত কষ্ট পেতাম।
আর দেখো আমি এই যে বারান্দাটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম, এটা তো আমার নিরামিষের বারান্দা।
নিরামিষের বারান্দা না, মানে বারান্দাটাকে নিরামিষের রান্নাঘর করেছি। এখানে যে সমস্ত বাসন কোসন, গ্যাস ওভেন আছে, এগুলো তো সব নিরামিষের। আগে তো গামলার মধ্যে বাসনগুলো ছিল, আমি ওই সেলফটা উপর থেকে নিয়ে এসেছি, ওই সেলফটা উপরে ছিল। গামলার মধ্যে বাসনগুলো থাকাতে না ভালো লাগছিল না, ওই জন্য এই জায়গাটা একটু ঠিকঠাক করে নিলাম, বাসনগুলো সব সেলফে রাখলাম। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আবার আগামীকাল দেখা হবে।